Hello বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের Vanki ring নিয়ে কিছু এক্সপ্লেন করবো। দেখতেই পাচ্ছ Vanki ring একটা নিয়ে নিয়েছি অলরেডি। তো এই Vanki ring নিয়ে তোমাদের টোটালি এক্সপ্লেন করব, তোমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবে, আর দরকার হয় নোট করে নেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের সুবিধা হয়। আর তোমাদের প্রত্যেককেই বলবো প্রথম ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, শোনো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর একে অপরকে শেয়ার করে দিও, ঠিক আছে? আর প্রত্যেকে বলছি, তোমরা যারা আমার চ্যানেলে নিউ স্টুডেন্ট নিউ ভিউয়ার, প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। অনেক সবাই সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করেনি, তো যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো প্রত্যেকেই বলছি সাবস্ক্রাইব করে রেখে দিলে কী হয়, অনেকেরই ইম্পর্ট্যান্ট ভিডিও বা দরকারি ভিডিও আমি দিয়ে থাকছি, তো তাদের কি হয়, যদি সাবস্ক্রাইব না করে থাকে নোটিফিকেশান ঢুকবে না, হয়তো তাদের এখন হয়তো কাজে লাগছে না, বাট পরে সেটা কাজে লাগতেও পারে। সেই কারণে বারবার বলা, অনেক সবাই সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছে, আনসাবস্ক্রাইব করে, মানে সাবস্ক্রাইব করেনি, তো সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছে, তাদের নোটিফিকেশান আসতে প্রবলেম হবে, ঠিক আছে? তো চলো দেখো বাঙ্কি রিংয়ের যে মেন যেটা দেখো, Vanki ring এরা দু ধরনের হয়। দু ধরনের হয় বলতে একটা দেখো, এটা অ্যাকচুয়ালি বলে দিচ্ছি, ডায়মন্ডে কাজ Vanki ring, ডায়মন্ডে অনেক ক্যাডেনার আছে বা অনেক কাজ হয়। পংয়ের দেখো, আমি পং নিয়ে তোমাদের প্রথমে বোঝাচ্ছি। এই যে খোঁচা যে আছে, খোঁচা ঘাট মারা থাকে না, কারণ অনেক জায়গায় হ্যান্ড সেটিং হয়, আর এখন বিশেষ করে অনেক জায়গায় হ্যান্ড সেটিং চালু হয়ে গেছে, মোমে সেটিং চালু হয়ে গেছে। তো যারা হ্যান্ড সেটিং করবে তাদের জন্য অবশ্যই তোমাদের এরকম খোঁচা করতে হবে, ঠিক আছে? তোমাদের আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ, যারা হ্যান্ড সেটিং করবে তাদের জন্য এরকম যদি রিকমেন্ড থাকে, অবশ্যই এটা মাথায় রাখবে, রিকমেন্ড অনুযায়ী তোমাদের কাজ করে দিতে হবে, যেটা কোম্পানি হোক বা কোনো বাবুদের দোকানদারই হোক, ঠিক আছে? তো যেরকম রিকমেন্ড থাকবে সেই অনুযায়ী তোমাদের কাজ করে দিতে হবে, আর বুঝে শুনে করতে হবে যাতে কাজে প্রবলেম না হয়, ঠিক আছে? অনেক অনেক cad ডিজাইনার কী করে, দেখো পাথরটা তোমাদের নিয়ে এসে দেখাচ্ছি, এখানে পাথর হয়তো হালকা স্লাইড ঢুকে আছে, কিন্তু এক একজন cad ডিজাইনের কাজ করে কি হয়, খোঁচা এক জায়গায়, পাথর খোঁচা থেকে অনেকটা ডিস্টেন্স আছে, সেখানে কিন্তু যেই পাথর নিয়ে তোমরা কাজ করছো সেই পাথরের জায়গায় আরও বড় পাথর বসবে, এটা মাথায় রাখবে, বুঝে শুনে কাজ করতে হবে। আর বাঙ্কি রিংয়ে যেমন দেখো এই দিকটাও ওপরটা যেরকম, টপটাও যেরকম, আর নিচটা ঠিক সেরকমই শেপ। এক একটা কি হয় বাঙ্কি রিংয়ের ওপরটা এরকম শেপের থাকে, ভি শেপের হোক, এটা ডিজাইন অনুযায়ী তোমাদের কাজ করতে হবে। তো নিচটা কিন্তু যেরকম রাউন্ড হয় রাউন্ড শেপেরও হতে পারে, ঠিক আছে। ডিজাইনে যেরকম ওপরটা শেপ আছে, নিচটা এইখান দিয়ে যেরকম ring, নর্মাল ring যেরকম হয় এরকম সোজা ring ডান্ডি হয়, এটা মাথায় রাখবে। দু ধরনের হয়, যেরকম যা রিকোয়ারমেন্ট থাকে সেই রকমভাবে কাজ করে দিতে হবে। আর তোমরা দেখতে পাচ্ছ ডিজাইনটা এরকম শেপের আছে, তোমাদের আরও ভালোভাবে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো নিশ্চয়ই। আর দেখো অনেক সবাই কি করে এরকম শেপের ring করে, কিন্তু তাদের এইখানে এই সার্কেল দেখো, এটা কিন্তু কোনো অড শেপ নেই। এখানে দেখো আমি একটা মোটামুটি সার্কেল মেপে নিচ্ছি কত কি মাপ আছে, ডিস্টেন্স মোটামুটি একটা আন্দাজে মাপছি, 16 mm আছে, ঠিক আছে। আমি 16 mm নিচ্ছি, 16.1 নিচ্ছি, সার্কেল 0 এন্টার 6.1 এন্টার, ঠিক আছে। দেখো আমি এই কাপটা নিলাম, তো এই যে এটা এই মাপের আছে, একটু বাড়া আছে, আমি 16.1 নিয়েছি। তো এরকম অনেক সবাই আংটি করে, Vanki ring করে, ঠিক আছে, তৈরি করে, কিন্তু তাদের শেপ দেখবে হয় এখানটা চ্যাপটা, রাউন্ড কিন্তু পারফেক্ট, রাউন্ড পারফেক্ট থাকে, থাকা দরকার, অনেক সময় থাকে না, তো সেটা ফলো করতে হবে। আর গোল্ডের হলে তোমাদের সেইভাবে ভলিউম চেক করতে হবে, ঠিক আছে। ভলিউমে যেরকম যা রিকোয়ারমেন্ট থাকবে সেই হিসাবে তোমাদের ভলিউম রেখে কাজ করতে হবে। আর সাপোর্ট, অনেক সবাই কি করে সাপোর্টের বিষয়ে বলে দিই কিছু, অনেক সবাই কি করে সাপোর্ট, দুর্বল সাপোর্ট দিয়ে দেয়, কারণ গোল্ডের কাজে ওয়েটের ব্যাপার থাকে, সাপোর্ট বুঝে দিতে হয়, কিন্তু তাহলেও একটা বুঝে দিতে হবে যাতে প্রবলেম না হয়। দেখো এই যে ringটা সাপোর্ট দেওয়া হয়েছে, এটা পাইপে সাপোর্ট দিয়েছে, এটা মাথায় রাখবে পাইপের সাপোর্ট গোল্ডের কাজে চলে বেশি, রিকমেন্ড অনুযায়ী চলে, আর মজবুত কিন্তু কম হয়, এটা মাথায় রাখবে। পাইপের সাপোর্ট মজবুত কম হয় আর ডাঁটের সাপোর্ট মজবুত বেশি হয়। তো সেই অনুযায়ী তোমাদের যেরকম যা রিকমেন্ড থাকবে, এটা তো তোমাদের ইচ্ছায় কিছু করতে পারো না, আমরা cad ডিজাইনার, আমরা রিকমেন্ড অনুযায়ী যেরকম যা অর্ডার থাকবে, কোম্পানি যেরকম অর্ডার থাকবে সেই অনুযায়ী আমাদের কাজ তৈরি করে দিতে হবে, ঠিক আছে। আর দেখে নিতে হবে যদি কোনো দুর্বল বা প্রবলেম যদি কোনো কাজে সাপোর্টে হয়, সেটা সাপোর্ট চেঞ্জ করেও দেওয়া যেতে পারে। তো এটা দেখো পাইপ দিয়েছে সাপোর্ট, কিন্তু অনেকটাই ডাউনে আছে। সাপোর্ট মজবুত না দিলে কাজ ট্যাপ ট্যাপ করবে বা ভেঙে যাওয়ার চান্সটা বেশি থাকবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। দেখো ওপর থেকে হাইটে কত গ্যাপ আছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, এইখান থেকে এখানে অনেকটা গ্যাপ আছে। আর এর দেখো সাপোর্ট অর্ধেক প্রায় বেরিয়েই আছে বলতে গেলে চলে, দেখো অর্ধেকের কাছাকাছি বেরিয়ে আছে, ডাউনে আছে এটা। এখানে তোমার সাপোর্ট লাগবে এইখানটা, ঠিক আছে, সাপোর্ট লাগবে এই জায়গাটা সাপোর্ট লাগবে, কিন্তু সাপোর্ট এইটা মজবুত আছে, এটা কিন্তু দুর্বল আছে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। সাপোর্ট ঠিকঠাক মতন দিলে কাজে কোনো প্রবলেম হবে না। যদি ভুল হয় সেই কাজ ভ্যাক্সে হোক বা কোনো মেটালই হোক, সেটা ভেঙে যাওয়ার চান্স থাকবে যদি কমজোরি হয়, এটা মাথায় রাখছো, ঠিক আছে। তো নিশ্চয়ই বুঝতে পারলে তোমাদের আমি কি বললাম। vanki design দু ধরনের হয়, একটা হচ্ছে ওপরে যেরকম শেপ, দেখো এই যে শেপটা আছে নিচেও সেম শেপ ডান্ডির, ঠিক আছে। আর এক একটা কী হয়, ওপরে যা শেপ আছে নিচে আংটি যেরকম সিম্পল আংটি যেমন সোজা ডান্ডি হয়ে যায় সেরকম হয়, এটা মাথায় রাখবে। আর শেপের ব্যাপারটাই তোমাদের বললাম, অনেক সবাই vanki ring করে গোল শেপ থাকে না, সেটা হয়তো এরকম চ্যাপটা এসে যায়, এটাও মাথায় রাখবে, বেশিরভাগই করে থাকে। তো তোমাদের সার্কেল মাথায়, সার্কেল এই যে সার্কেল আছে, সার্কেলটা ঠিকঠাক রেখে কিন্তু তোমাদের যাই ডিজাইন থাকুক না কেন সেটা তৈরি করতে হবে, নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা। তো বন্ধুরা কতটা কি বুঝতে পারলে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, আর একে অপরকে বন্ধু বন্ধুদের শেয়ার করো, কারণ আমার ভিডিও দেখে তোমরা যদি বিন্দুমাত্র হেল্প পাও তাহলে তোমাদের জন্য সবার হেল্প হবে। সেই কারণে বারবার বলা, সবার কাছে আমার চ্যানেল লিঙ্ক পৌঁছাও। আর যারা হিন্দিতে ভিডিও দেখতে চায়, আমার ফেসবুক পেজ আমি চালু করেছি, সেখানে আমি হিন্দি ভিডিও বেশি দেওয়ার চেষ্টা করছি, তার সাথে বাংলাও থাকবে, হিন্দি ভিডিও বেশি সেখানে থাকবে, কারণ অনেক বন্ধুরা হিন্দিতে ভিডিও বোঝা জন্য সমস্যা হচ্ছে, মানে বাংলায় যেহেতু আমার এটা চ্যানেল, তো সেই কারণে হিন্দিতে তারা দেখতে চায়, শুনতে চায় বা শিখতে চায়, তো সেই কারণে হিন্দি ভিডিও দেখার জন্য প্রত্যেকেই বলবো ফেসবুক পেজ ফলো করো, লাইক করো, শেয়ার করো, আর সেইভাবে মনোযোগ দিয়ে ফলো করে দেখে কাজ শেখার চেষ্টা করো। সেটা যারা হিন্দি জানে হিন্দিদের জন্যও বলছি, আর যারা বাংলা জানে বাংলাদের জন্যও বলছি, অসুবিধে নেই। অনেকেই যারা আছে হিন্দি বোঝে, বাংলা তো কাজ করছে, শিখছে, তো যাদের যেটা ঠিকঠাক মনে হবে তারা সেটা দেখে ফলো করে কাজ শিখতে পারে, ঠিক আছে। সম্পূর্ণ তোমাদের জন্য আমার চ্যানেল, শুধুমাত্র তোমাদের জন্য, নিউ বিগিনারদের জন্য, যারা পড়াশোনার সাথে সাথে যুক্ত আছো এই cad প্রফেশনালে। তোমরা যদি মনে করো যে হ্যাঁ আমি একজন ডিজাইনার হবো, ভালো cad ডিজাইনার হবো, তো অবশ্যই চ্যানেলটা ফলো করো, ফেসবুক পেজ ফলো করো, ইনস্টাগ্রাম ফলো করো, সব কিছু ফলো করো, আর একে অপরকে শেয়ার করে হেল্প করো, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.